শুরুতে জানিয়ে দেব, বিরোধপূর্ণ তাইওয়ান প্রণালীতে জাপানের যুদ্ধজাহাজ সতর্ক অবস্থানে রয়েছে চীন। জানিয়ে দেব, যুক্তরাষ্ট্র ক্ষমতা পালাবদলের আগেই আরও সহায়তা চায় জেলেনস্কি। এদিকে ইসরায়েলে হুতির ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা। এদিকে কোনো শত্রুই ইরান আক্রমণের সাহস করে না, দাবি ইমাম খামেনির। সর্বশেষ জানিয়ে দিব, পরমাণু হামলার হুমকি দিলেন ভ্লাদিমির পুতিন।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
বিরোধপূর্ণ তাইওয়ান প্রণালীতে জাপানের যুদ্ধজাহাজ সতর্ক অবস্থানে চীন। তাইওয়ান প্রণালীর বিরোধপূর্ণ জলীয় সীমায় প্রবেশ করছে জাপানি যুদ্ধজাহাজ। জানা গেছে, জাপানের নৌবাহিনীর ডেস্ট্রয়ার JS Australia এবং নিউজিল্যান্ড জাহাজকে সঙ্গে নিয়ে উত্তর থেকে দক্ষিণ প্রণালী অতিক্রম করে। এই নিয়ে সতর্ক অবস্থানে রয়েছে চীন। তাইওয়ান প্রণালীতে চীন নিজেদের ভূখণ্ড হিসেবে দাবি করে আসছে, তাই চীনের সঙ্গে ঝামেলা এড়াতে ওই পথে জাহাজ চলাচল এড়িয়ে চলা জাপানের জন্য যেখানে যুদ্ধজাহাজ পাঠানো একটি উল্লেখযোগ্য পদক্ষেপ। bbc জানায়, জাহাজটি দক্ষিণ চীন সাগরের সামরিক মহড়ার অংশ নিতে যাওয়ার পথে রয়েছে। তবে জাপান ও তাইওয়ান বা চীন কেউই এই প্রণালী পাড়ি দেওয়ার বিষয়ে আনুষ্ঠানিকভাবে মন্তব্য করেনি। ১৮০ কিলোমিটার দীর্ঘ তাইওয়ান প্রণালীতে অবাধে নৌ চলাচলের জন্য যুক্তরাষ্ট্র এবং এর মিত্ররা টহল বাড়িয়েছে। যুক্তরাষ্ট্র ও তাইওয়ানের দুই দেশেরই দাবি, এটি একটি প্রধান শিপিং এবং বাণিজ্য সমুদ্রপথ। এটি আন্তর্জাতিক জলীয় সীমার অংশ এবং সব ধরনের নৌজাহাজ চলাচলের জন্য উন্মুক্ত স্থান। তবে চীন তা মানতে নারাজ, সেজন্যই এই অঞ্চল নিয়ে বিরোধ চলে আসছে। এদিকে যুক্তরাষ্ট্রের ক্ষমতা পালাবদলের আগেই আরও একবার সহায়তা চায় জেলেনস্কি। বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে শেষবার হোয়াইট হাউসে দেখা করলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। প্রায় শেষবারের মতো ইউক্রেনের জন্য বাড়তি ২৪০ কোটি ডলার অঙ্কের সামরিক সহায়তা মঞ্জুর করলেন বাইডেন। জানুয়ারি মাসে প্রেসিডেন্ট বাইডেন হিসেবে তার শেষ মেয়াদ হওয়ার আগে আরও ৫৫০ কোটি ডলার অঙ্কের সহায়তার আশ্বাস দিলেন তিনি। এরপর কে নতুন মার্কিন প্রশাসনের হাল ধরবেন সে বিষয়ে অনিশ্চয়তা সত্ত্বেও বাইডেন বলেন, এখন আমরা ইউক্রেনের সঙ্গে আছি, ভবিষ্যতেও থাকব। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের ঠিক আগে জেলেনস্কি চরম অনিশ্চয়তার মুখে পড়ছেন। ডেমোক্র্যাট দলের প্রেসিডেন্ট পদপ্রার্থী বর্তমান ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস নির্বাচনে জিতলে ইউক্রেনের জন্য মার্কিন সহায়তা অব্যাহত থাকবে, এমন আশ্বাস পেয়েছেন তিনি। কিন্তু রিপাবলিকান দলের পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্প আবার হোয়াইট হাউসে প্রবেশ করলে সেই সংহতি প্রবল ধাক্কা খাবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ট্রাম্প প্রয়োজনে নিজের ভূখণ্ডের কিছু অংশ রাশিয়ার কর্তৃত্ব মেনে নিয়ে আপোষের সাথে এগোনোর ইঙ্গিত দিয়েছেন। হ্যারিস ট্রাম্পের বিরুদ্ধে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নীতির প্রতি সমর্থনের অভিযোগ এনেছেন। তার মতে এমন প্রস্তাব বিপজ্জনক এবং একেবারেই অগ্রহণযোগ্য।
ট্রাম্প এক সংবাদ সম্মেলনে বলেন, তিনি শুক্রবার জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ করেছেন। এর আগে বুধবার নর্থ ক্যারোলাইনা রাজ্যে এক নির্বাচনী প্রচারের সভায় তিনি জেলেনস্কির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছিলেন বলে আমেরিকার এমন এক নেতাকে তিনি কোটি কোটি ডলার দিয়ে চলেছে। তিনি কোনো বোঝাপড়া করতে প্রস্তুত নন। তার মতে বর্তমান পরিস্থিতির তুলনায় যে কোনো মূল্যে শান্তি চুক্তি করা অনেক ভালো। আমেরিকা সফরেই শুরুতেই জেলেনস্কি যেভাবে বাইডেনের শহরে এক অস্ত্র কারখানা পরিদর্শন করেন, নির্বাচনের আগে এমন আচরণেরও সমালোচনা করেছেন ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র তথা পশ্চিমা বিশ্বের সহায়তা যতটা সম্ভব ট্রাম্প প্রুফ করতে বাইডেন প্রশাসন আগামী মাসে জার্মানিতে এক উচ্চ পর্যায়ের বৈঠকে পরিকল্পনা করছেন। 50টিরও বেশি দেশের সহায়তার মধ্যে সমন্বয়ের মাধ্যমে ন্যাটোর নেতৃত্বে রাশিয়ার হামলা মোকাবেলায় ভবিষ্যতে ইউক্রেনকে সাহায্য করার পথ খোলা রাখার চেষ্টা করছেন জো বাইডেন। তবে তিনি জেলেনস্কির অনুরোধ মেনে রাশিয়ার গভীরে ক্ষেপণাস্ত্র হামলা ছাড়পত্র দেবেন কিনা তা এখনও স্পষ্ট নয়। ইউক্রেনের পূর্বে রাশিয়ার বেড়ে চলা সাফল্যের মুখে জেলেনস্কি যুদ্ধের গতি বদলাতে এমন পদক্ষেপ নিতে বদ্ধপরিকর। এদিকে ইসরায়েলের হুতির ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, ইয়েমেনি সশস্ত্র বাহিনী দখলকৃত ভূমি লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার রাতে তেল আবিবের বেশ কিছু এলাকায় সাইরেন বাজতে শোনা যায়। ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করছে, তারা ইয়েমেন থেকে আসা একটি ক্ষেপণাস্ত্রকে আকাশে ধ্বংস করছে। টেলিগ্রাম বার্তায় ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, অ্যারো অ্যারিয়াল ডিফেন্স সিস্টেমের মাধ্যমে ইয়েমেন থেকে আসা ক্ষেপণাস্ত্রটি ধ্বংস করা হয়েছে। ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ ভূমিতে পড়ায় সাইরেন ও বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, প্রায় ২০ লাখ বসতি স্থাপনকারী এবং আক্রমণের ভয়ে নিরাপদে আশ্রয়ে গেছেন। দৌড়ে আশ্রয় নিতে গিয়ে অন্তত ২০ জন আহত হয়েছেন। বেনগুরিয়ান বিমানবন্দরের কার্যক্রম এ সময় বন্ধ করে দেওয়া হয়। ইয়েমেনের সামরিক বাহিনী জানিয়েছে, ইসরায়েলের কথায় কেউ আর বিশ্বাস করছে না, তারা হুতির বিবৃতির দিকে তাকিয়ে আছে। কোনো শত্রুরই ইরানে আক্রমণের সাহস নেই, বলছেন ইমাম খামেনি। প্রতি বুধবার ইরানের পবিত্র প্রতিরক্ষা সপ্তাহ পালিত হয়। এটা উপলক্ষে তেহরানে আয়োজিত এক অনুষ্ঠানে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বেশ কিছু মন্তব্য করেছেন। তিনি বলেন, ইরানের দৃঢ় প্রতিরোধ ক্ষমতা এবং স্থিতিশীলতার কারণে শত্রুরা ইরান আক্রমণের সাহস করে না। খামেনি আরও বলেন, ইসলামী বিপ্লব এবং ইসলামী প্রজাতন্ত্রের আওয়াজ এখন বিশ্বব্যাপী অন্যায়ের বিরুদ্ধে জোরালোভাবে উচ্চারিত হয়। আয়াতুল্লাহ খামেনি অভিযোগ করেন, শত্রুরা ইরানের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন এবং পারমাণবিক কার্যক্রমকে অজুহাত হিসেবে ব্যবহার করছেন। তিনি এ সময় স্পষ্ট করে বলেন, ইরানের বিরুদ্ধে এসব ইস্যু প্রকৃত উদ্দেশ্য নয়, বরং ইসলামী প্রজাতন্ত্রের কণ্ঠস্বর দমিয়ে রাখাই তাদের মূল লক্ষ্য। খামেনির আঞ্চলিক পরিস্থিতি প্রসঙ্গে ফিলিস্তিন এবং লেবাননের সাম্প্রতিক ইসরায়েলি হামলাগুলোর বিষয়ে আলোচনা করেন। এ সময় তিনি ঘটনাগুলোকে ইরানের বিরুদ্ধে আরোপিত যুদ্ধের সঙ্গে তুলনা করেন। খামেনি দাবি করেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলি অবাধ অপরাধ সম্পর্কে সচেতন এবং তারা এতে জড়িত। তিনি বলেন, আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হতে ইসরায়েলি সরকারের প্রতি সমর্থন দিচ্ছে মার্কিন প্রশাসন।
তবে মুসলমানদের ভোট পেতে তারা ভান করছে যে তারা কিছু জানে না এবং তারা এই অপরাধের সঙ্গে জড়িত নয়। ইমাম খামেনি আরও বলেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এই কৌশল ও মিথ্যাচার তাদের আসল মুখোশ খুলে দিচ্ছে, যা বিশ্বের বর্তমানে স্পষ্ট হয়ে উঠেছে। এদিকে পরমাণু হামলার হুমকি দিলেন ভ্লাদিমির পুতিন। 2.5 বছরেরও বেশি সময় ধরে লড়াই চলছে রাশিয়া ও ইউক্রেনে, যেখানে ইউক্রেনকে সহায়তা করছে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্ব। বলা হচ্ছে, রাশিয়ার ক্রুজ মিসাইল হামলা চালাতে পরপরই কঠোর হুঁশিয়ারি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, যাতে রীতিমতো পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি দেন তিনি। পারমাণবিক অস্ত্র ব্যবহারে আন্তর্জাতিক আইন ও পূর্ব শর্ত পরিবর্তনের বিষয়ে বিবেচনার কথাও জানিয়েছেন পুতিন। বৃহস্পতিবার 26 সেপ্টেম্বর পৃথক প্রতিবেদনে বার্তা সংস্থা রয়টার্স এবং bbc এমন তথ্য নিশ্চিত করেছেন। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, প্রেসিডেন্ট পুতিন বুধবার 25 সেপ্টেম্বর পশ্চিমা বিশ্বকে সতর্ক করে দিয়ে বলেছেন, যদি প্রচলিত ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় আঘাত করা হয় তাহলে পারমাণবিক অস্ত্র ব্যবহার করে এর জবাব দিতে পারবে রাশিয়া। কোনো পরমাণু শক্তিধর দেশের সমর্থনে যদি কোনো দেশ রাশিয়ায় হামলা চালায় তবে সেটি যৌথ হামলা বলে বিবেচনা করা হবে। এতে করে বোঝা যায়, রুশ ভূখণ্ডে ইউক্রেনে ক্ষেপণাস্ত্র হামলা চালালে পারমাণবিক অস্ত্র দিয়ে এর জবাব দেবে রাশিয়া। তথ্য বলছে, বিশ্বের সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে রাশিয়ার হাতে। বলা হচ্ছে, মোট পারমাণবিক অস্ত্রের 88%ই রয়েছে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের কাছে। মূলত চলমান যুদ্ধে ইউক্রেনকে সাহায্য করার পরিণাম সম্পর্কে আগেভাগেই হুঁশিয়ারি দিয়ে রাখলেন পুতিন। এর আগে নিজেদের বিরুদ্ধে ধ্বংসাত্মক মনোভাব পোষণকারী দেশের তালিকা প্রকাশ করে রাশিয়া। এর তালিকায় 47টি দেশের নাম উল্লেখ করেছে দেশটি। গত শুক্রবার 20 সেপ্টেম্বর রাশিয়ান বার্তা সংস্থা তাসের এক প্রতিবেদনে এই তথ্য উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, রুশ প্রধানমন্ত্রী মিখাইল মিশুস্তিন দেশগুলোর এই তালিকা অনুমোদন দিয়েছেন। এসব দেশ রাশিয়ার আধ্যাত্মিক এবং নৈতিক মূল্যবোধের পরিপন্থী। তালিকায় 47টি দেশের নাম রয়েছে। তাস জানিয়েছে, তালিকায় থাকা দেশগুলোর প্রথাগত রাশিয়ান আধ্যাত্মিক এবং নৈতিক মূল্যবোধের বিরোধিতাকারী ধ্বংসাত্মক নিও লিবারেল মতাদর্শিক মনোভাব আরোপ করে থাকেন, এমন নীতিগুলো বাস্তবায়ন করেন। রাশিয়া এই তালিকায় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি, ফ্রান্স, জাপান সহ বিভিন্ন দেশ রয়েছে। এছাড়া ইইউভুক্ত দেশগুলোর মধ্যে রয়েছে স্লোভাকিয়া, হাঙ্গেরি এবং ন্যাটোভুক্ত দেশগুলোর মধ্যে রয়েছে তুরস্ক।